এই যে সৈনিকের মতো দাঁড়ায় আছে যে ট্রাইপডগুলো, এগুলো আমার অনেক শখ করে কেনা। আজকে একটা কিনে ফেললাম, আর এইটার প্রাইস কত কি সব কিছুই বলে দিব, পুরো ভিডিও দেখতে হবে আপনাদেরকে। বাকি যে ট্রাইপডগুলো দেখা যাচ্ছে সেগুলোর কোনোটা দিয়ে আমি লাইভ করি, কোনোটা যখন আমি বাহিরে যাই তখন ক্যারি করার জন্য সুবিধা হয়, মানে ছোট সাইজের। আর এই স্ট্যান্ডটাও কিন্তু সেই রকম একটা ছোট সাইজের স্ট্যান্ড, আর এইটা আমার মনে হয় কুকিং রিলেটেড কাজের জন্য আমার খুবই ভালো হবে। তো আমি এখন দেখে দিব, আপনারা দেখতে থাকুন। তো যখন আমি এটা আসে পার্সেলটা, তখন সামিয়া স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, আর ও তো পার্সেল এগুলো আনবক্সিং করতে খুবই পছন্দ করে, তো ওকে দিয়েই যে খুলে নিলাম প্রফেশনাল মাইক্রোফোন স্ট্যান্ড। তো দেখা যাক এই স্ট্যান্ডটা এখন কেমন। এই স্ট্যান্ডটার মানে মূল ইয়েটা হচ্ছে এটাতে স্পেসটা অনেক কম লাগে, আর যেহেতু আমরা রান্নার জায়গাটাতে আমাদের স্পেস কিন্তু বেশি থাকে না চুলার আশেপাশে, তখন কিন্তু এই স্ট্যান্ডটাতে কাজ করতে আমাদের খুবই সুবিধা হবে। যারা হাতের কাজ করেন বা ড্রয়িং করেন তাদের জন্য খুব ভালো হবে। তো আমি ওই যে নিয়ে ফেলাম, দেখি যে একটু ময়লা ছিল তো সেটা একটু মুছে নিলাম চাদরেই। আর এবার আমি এখন সামিয়া আর আমি দুজন মিলে লাগাচ্ছি স্ট্যান্ডটা। আর হচ্ছে আমার এক হাতে ফোন ছিল, তো সেজন্য আমি লাগাতেও পারতেছিলাম না, সামিয়া হেল্প করতেছে আমাকে। তো এই যে দুই মা আমি এখন এখানে ঘোরাঘুরি করে আগে এই স্ট্যান্ডটা আগে লাগাই নিলাম। তারপরের স্টেপগুলো কি কেমন কি সেগুলো একটু কাগজে দেখলাম যে কিভাবে কি লাগাবো। তো এই যে এইটা হচ্ছে মানে এই হাইটটা এই পর্যন্তই হবে। আর এখন যেটা দিলাম এটা দিয়ে প্যাচ দিচ্ছি, এইটাতে মানে জিনিসটা একদম শক্ত হয়ে থাকবে, টাইট হবে আর কি। তো এবার চলে যাবে এটার মাথাতে কি কাজ আছে দেখি কিভাবে কি লাগাই। তো দুইজন মিলে ওটাই ইয়ে করতেছি, দুইজন মিলে ঝিলে লাগাচ্ছি। আমি এক হাতে তো ফোন নিয়ে আসি, এক হাতে ফোন নিয়ে থাকলে তো লাগানো আসলে হয় না। সামিয়াকে দেখাই দিচ্ছি যে এটা এখানে প্যাচ দিয়ে লাগাও, তো ও বেশ ভালোই পারতেছে। তো এই যে ও লাগাই নিল।
এবার আমার এই স্ট্যান্ডগুলো কেনার পিছনের একটু কাহিনী বলি। যখন আমি উনিশ সাল থেকে লাইভ করছিলাম তখন ব্যাক ক্যামেরায় ড্রেস লাইভ করতাম, তো সেই জন্য ব্যাক ক্যামেরার জন্য হচ্ছে একটা ট্রাইপড কিনছিলাম। তারপর যখন ফ্রন্ট ক্যামেরায় লাইভ করলাম তখন হচ্ছে ringlight কিনছিলাম দুইটা। তো দুইটা কিনতে হয়েছিল, আমি তখন অনেক কিছুই বুঝতাম না। একটা ষোলো ইঞ্চির একটা রিং কিনছিলাম, তারপর ভাবলাম যে না এটা হবে না আর কি, তারপর একটা আঠারো ইঞ্চির কিনলাম। এইরকমভাবেই কেনা পড়ছে একের পর এক।
তারপর আমি যখন ভ্লগ ভিডিও তৈরির জন্য বাইরে যেতাম তো তখন দেখা যাচ্ছে আমার একটু ছোটোখাটো ট্রাইপড হলে খুবই ভালো হতো, তখন উলানজি ট্রাইপডটা কেনা হয়। তো এভাবেই বিভিন্ন ইয়েতে হচ্ছে ট্রাইপড কেনা হয় আর কি। তো এই যে কথা বলতে বলতে আমাদের এটা একদম লাগানো কমপ্লিট। নিশ্চয়ই আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন কিভাবে কি সেট করা হলো। এটা এভাবে দাঁড়ায়ও করা যাবে, আবার একটু এরকম নিচু করেও হচ্ছে ভিডিওটা করা যাবে। তো এই তো, আর এটা আমি যেহেতু বিছানার উপরে রাখছি তো সেই জন্য একটু পড়ে যাওয়ার মতো ইয়ে হচ্ছিল, কিন্তু এরকমটা না। যখন আমরা একদম মানে শক্ত কোনো ইয়েতে রাখবো, কোনো একটা ব্রেঞ্চে বা হচ্ছে একটা টুলের ওপরে, তখন কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। আমি সেটা মানে দেখেছি আর কি। আর আমি এটা দিয়ে ভিডিও করা হচ্ছে এখন আমার। <laughs> যাই হোক, আমার এই ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। তো এই যে এইটার হাইটটা হচ্ছে এরকম,
একটা মানে মেজারমেন্ট ইয়ে দিয়ে যদি আমি মাপি এটা, তো এটার হাইট হবে প্রায় পনেরো ইঞ্চের মতো। তো আমি সেটাও দেখিয়ে দিব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে এই ট্রাইপডটা, এটা অনেক শখ করে কিনছিলাম, কিন্তু ঘটনা এটা আমার মানে বেশি দিন লাস্টিং ইয়ে হয়নি আর কি। আর এটা প্রাইসও বেশ ভালোই পড়ছিল, এটা প্রায় নিছিলাম আমি হচ্ছে আঠারোশো কি উনিশশো এরকম একটা কুরিয়ার চার্জ সহ এরকম একটা বাজেট পড়ে গেছিলো। এটা হচ্ছে তো এটার যে কাহিনী, ওই পাটা ভেঙে গেছিলো ওটার, আর ওটা আমার ব্যাগে রাখছিলাম আমি, সেটার মানে চাপা লেগে ওই পাটা ভেঙে গেছে, এই একটা অবস্থা। তো এই যে এটা পনেরোর মতো মাপ। তো এবার আসি এটার প্রাইসটা নিয়ে। আগের যতগুলো স্ট্যান্ড আছে সবচেয়ে কম প্রাইসে ছিল এই স্ট্যান্ডটা, মাত্র দুইশো চল্লিশ টাকা। সাথে ডেলিভারি চার্জ যোগ হয়ে এটার প্রাইস ছিল তিনশো ষাট টাকা টোটাল খরচ। আর এগুলো সব আমি অনেক প্রাইস দিয়ে কিনছি, কোনোটা ষোলোশো আঠারোশো এরকম হয়। তো এই ছিল আজকের ভিডিও। আমি মানে কোন কোন স্ট্যান্ড দিয়ে আমার কাজগুলো করি সবগুলোর সাথে পরিচয় করে দিলাম। আমার আরও একটা ringlight আছে, তবে ওইটা রিং লাইটটা মানে রিংটা ছিল ষোলো ইঞ্চির মতো। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।